Hey guys, welcome to my channel VlogX. তো আজকে হচ্ছে থার্টি ডেজ থার্টি ভ্লগ চ্যালেঞ্জের ডে সিক্স। তো আজকেও বেরিয়ে পড়েছিলাম সকাল সকাল খবরের কাগজ দেওয়ার জন্য। তো আজকে হচ্ছে মহাপঞ্চমী, তো সবাইকে মহাপঞ্চমীর শুভেচ্ছা। দুর্গাপুজো তোমাদের কেমন কাটছে সেটা তোমরা কমেন্ট করে জানাবে আমাকে। কাজ শেষ করে চলে গেছিলাম মা বাড়িতে। তো মা বাড়িতে গিয়ে জানতে পারলাম আমার বোন আর ভাই সবাই গেছে ওদের মা বাড়িতে। তো আমিও তাই ওদের মা বাড়ি চলে এসেছিলাম। যখন বাড়ি যাওয়ার জন্য বেরোচ্ছিলাম তখন দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি আর আমার বোন তাই জন্য দাঁড়িয়েছিলাম ওদের শেডের নিচে।
গেছে আমার দুভাগ হয়ে গেছে ক্যামেরা, দেখ দেখে দেখলে বুঝতে পারবি। নিচে একটা দেখাচ্ছে, উপরে একটা দেখাচ্ছে।
কি করে ভাঙলো?
তো গাইজ এখন সাতটা বাজে যায়, তো ভ্লগ ছাড়ার টাইম। এই যে ভ্লগ ছাড়া শুরু হয়ে গেছে। তো আজ সকালবেলা কাজ থেকে মা বাড়ি গেছিলাম, মা বাড়ি থেকে বাড়ি এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর এতটা ঘুম পাচ্ছিলো, এই সবে ঘুম থেকে উঠলাম। তো এখন তো বসে বসে ভ্লগটা ছাড়ছি, কী করবো বুঝতে পারছি না। এখন ঘুম এতটাই হয়ে গেছে। দেখো ভ্লগটা ছাড়ার টাইমিংটা ভালো হচ্ছে, এই ছটা পঞ্চান্ন বাজে এখন। তো এখন তো ভ্লগটা ছাড়ছি আমি। এতটা ঘুমিয়েছি মানে গলাটাও চেঞ্জ হয়ে গেছে। তো কেউ সাবস্ক্রাইবও করছে না, একশো সতেরোটা একশো সতেরোটা সাবস্ক্রাইবার ভাই, একটু সাবস্ক্রাইবও করে দাও। এই যে ভ্লগে যে ভ্লগগুলো যারা যারা দেখছে, এই যে তাও যেরকম যতটা ভিউজ আছে একশোটা পঞ্চাশটা সাতাশটা, এটা প্রথম তো এতটাই হবে না। তো তার সাথে সাবস্ক্রাইবও করে দাও যারা যারা ভিডিওগুলো দেখছো, একটু বেশি সাবস্ক্রাইব এরকম করলে ঠিক হয় না। তার মানে লাইকও করো না। তো তোমাদের কি ভিডিও পছন্দ হয় না? লাইকও করে দাও একটু। তো গাইস ফার্স্ট টাইমের জন্য এই যে দেখো সাতটা বাজে, সাতটার সময় ভ্লগ পোস্ট হলো এই প্রথম। এর আগে সাতটা দশ বারো এরকম টাইমে ভ্লগটা পোস্ট হতো, কিন্তু এই প্রথম দেখছি আমি সাতটা ডট সাতটার সময় আমার ভ্লগটা পোস্ট হয়েছে। তো গাইস এখন রাত হয়ে গেছে, ঘুমানোর টাইম এসে গেছে, মানে ভ্লগটা এন্ড করার টাইম এসে গেছে। তো তোমাদের এই ভ্লগটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততদিনের জন্য টাটা।